সেই সত্তার শপথ যাহার হাতে আমার জীবন, খুব শীঘ্রই ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম ন্যায় বিচারক শাসক হিসাবে তোমাদের মাঝে আসিবেন। তিনি ক্রুশ ভাঙিয়া ফেলিবেন, শূকর হত্যা করিবেন এবং জিজিয়া রহিত করিবেন। তখন ধন সম্পদের এতই প্রাচুর্য হইবে যে কেউ তাহা নিবে না। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো আশি। নূহ আলাইহিস সালামের পর থেকে এমন কোন নবী আসে নাই যিনি দাজ্জাল সম্পর্কে তাহার জাতিকে সতর্ক করেন নাই। আর আমিও তোমাদেরকে তাহার সম্পর্কে সতর্ক করিয়া দিতেছি। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দাজ্জালের পরিচয় দিলেন। তারপর তিনি বলিলেন, যাহারা আমাকে দেখিয়াছে বা আমার কথা শুনিয়াছে তাহাদের কেউ হয়তো তাহার দেখা পাইবে। উপস্থিত লোকদের উপস্থিত লোকেরা বলিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সময় আমাদের অন্তরের অবস্থা কেমন হইবে? তিনি বলিলেন, বর্তমানে যেমন আছে বা তার চাইতেও ভালো হইবে।